এরকম কাঁচা কুমড়ার কিন্তু এই ছোবাটা ফেলে দেবেন না, ছোবার সাথেই রান্না করবেন। এরকম কাঁচা কাঁচা কুমড়ার এরকম ছোবার সাথে খেতে কিন্তু সেই মজা লাগে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে আর জ্যান্ত Taki mach দিয়ে রান্না করব, আর সেই রান্নার পুরো প্রস্তুত প্রণালীটি আপনাদের সাথে শেয়ার করব। তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আজকে এই কাঁচা কুমড়া দিয়ে Taki mach দিয়ে কিভাবে রান্না করি। কুমড়া দিয়ে Taki mach রান্না করার জন্য প্রথমে আমি কুমড়াটাকে কেটে নেব। আমি এখানে কুমড়াগুলোকে এরকম কাঁচা কুমড়ার কিন্তু এই ছোবাটা ফেলে দেবেন না, ছোবার সাথেই রান্না করবেন। কুমড়াটা কিন্তু কচি, এই যে এভাবে পিস পিস করে আমি কুমড়াগুলো কেটে নেব।
ধুয়ে নিচ্ছি।
এবার মিষ্টি কুমড়াটাকে ধুয়ে নেব। এরকম কাঁচা কাঁচা কুমড়ার এরকম ছোবার সাথে খেতে কিন্তু সেই মজা লাগে। আমাদের বাসায় মা দেখতাম এরকম কচি কচি কুমড়া হলে ছোবার সাথে রান্না করতো, ছোবাটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তাই আমিও রান্না করি মাঝে মধ্যে, আজকে আপনাদের সাথেও রান্না করে শেয়ার করি। এই যে দেখুন ধুয়ে নিয়েছি। এবার Taki mach দিয়ে মিষ্টি কুমড়া রান্না করার জন্য প্রথমে আমি তার Taki মাছটা ভেজে নেব। এর জন্য চুলাতে দিয়ে দিচ্ছি তেল। এরপর করে টাকি মাছগুলোকে আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এবার টাকি মাছটা এক এক করে সবগুলো ভেজে নেব। দেখুন টাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর এগুলো আমি একদম পুরো কড়া করে ভাজবো না, এরকম হালকা মাছগুলো সব ভেজে নেব। এবার এগুলো আমি তুলে নেব। এবার রান্না করার জন্য কড়াই বসিয়ে এর ভিতরে রান্নার তেল দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দেব এখানে আমি 1 চামচ পরিমাণ রাঁধুনি নিয়ে বেটে নিয়েছিলাম, রাঁধুনি বাটা। এই রাঁধুনির গুঁড়া এটা আপনারা আস্ত কিনতে পাওয়া যায় যে কোনো শপে। এরপরে মশলাটা আমি ভেজে নেব। আর এটা ভাজার সময় এর ভিতরে আমি লবণ দিয়ে দেব, এতে করে আর এটা পুড়ে যাবে না। এটা ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি শুকনো হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেব। এটা দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর ভিতরে এবার সামান্য একটু পানি দিয়ে এটাকে আবারও কষিয়ে নেব।
আর এই কষানো এই পর্যায়ে আমি এখানে একটা টমেটো এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার এটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে কিন্তু টমেটোতে আমি গলাইনি, এগুলো কিন্তু কিউব কিউবই আছে। এমন পর্যায়ে নাড়াচাড়া করতে হবে যেন টমেটোটি গলে না যায়। এরপর এর ভিতরে আমি দিয়ে দেব যে মিষ্টি কুমড়াগুলো কেটে রেখেছিলাম। এবার এই মশলার সাথে এগুলো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব। এবার এটা ঢাকনা দিয়ে কষিয়ে নেব। কুমড়াটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম এই মাছগুলো দিয়ে এর ভিতরে নেড়েচেড়ে ভেজে নেব কিছুক্ষণ। একটু আস্তে করে নাড়াচাড়া করব যাতে মাছগুলো না ভেঙে যায়, উপর নিচ থেকে একটু। এরপরে আরও 5 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন এটা ভালো করে এবার কষানো হয়ে গেছে। এরপর এর ভিতরে আমি রান্নার পরিমাণ পানি দিয়ে দেব। এটা এবার পুরোপুরি রান্না করে নেব। এই যে দেখুন তরকারিটি হয়ে গেছে। আর এটা নামানোর আগে আমি এর ভিতরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। যারা Taki mach পছন্দ করেন তারা এভাবে মিষ্টি কুমড়া দিয়ে বা যে কোনো তরকারি দিয়ে Taki mach রান্না করে খেতে পারেন। আর যদি রান্নাটি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। ধনে পাতা দেওয়ার 2 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমাদের Taki mach দিয়ে মিষ্টি কুমড়ার তরকারিটি একদম পুরোপুরি রেডি। আমরা এখন এটি নামিয়ে নেব। মাশাআল্লাহ, তরকারিটি অনেক সুন্দর জোস হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, সবুজ সবুজ, হলুদ সবুজ, লাল সবই কিন্তু আছে। আর এরকম যদি আরও নিত্য নতুন রেসিপি পেতে চান তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।